আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আমি রান্না করব ডিম পাড়া দেশি মুরগি। প্রথমে পাতিলে তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর ভেতর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। দিয়ে দিব সামান্য একটু জিরা, দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব মশলা। প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া ও দিয়ে দিব আদা রসুন জিরা বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আলু। মাংসটা আমি আলু দিয়ে রান্না করব। আলুটাকে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে নিয়ে এখন দিয়ে দিব মুরগির মাংসটা। ডিমগুলো আমি কষানোর সময় দিয়ে দিব, এখন দিলে ভেঙে যাবে। মাংসটাকে দিয়ে দিয়েছি, আবারও ভালোভাবে নাড়া দিয়ে এখন দিয়ে দিব আমি পানি। পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে সেদ্ধ করে নিব। পানিটা দিয়ে দিলাম। এরপর ঢেকে মাংসটাকে আমি রান্না করে নেব। কিছুক্ষণ পর মাংসটাকে বলক এসে গেছে, আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর মাংসটা কষিয়ে এসছে, এখন ডিমটা দিয়ে দিলাম। তারপর কষিয়ে নিয়ে আবারও একটি পানি দিয়ে দিলাম। এই যে বলক এসে গেছে, মাংসটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।